আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। দুবাই লেবার ভিসা, visit visa, family visa পুনরায় চালু করার আশ্বাস দিয়েছে দুবাইতে বাংলাদেশের নিযুক্ত রাষ্ট্রদূত জনাব তারেক রহমান। ভিসা পুনরায় চালু করার আশ্বাস দিয়েছে একটি ইফতার মাহফিলে। এই ইফতার মাহফিলে ভিসা চালু নিয়ে কি কি আলোচনা হয়েছে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল আলোচনা চলে যায়। আপনারা দেখছেন Asraf UAE YouTube channel Dubai থেকে। গত 3 মাসে ভিসা চালুর ঘোষণা কয়েকবার এসেছিল, কখনো বাংলাদেশ রাষ্ট্রদূত, কখনো বাংলাদেশ উপদেষ্টা, আবার সংযুক্ত আরব আমিরাত সরকার মিলে কয়েকবার ঘোষণা দিয়েছিল ভিসা চালুর। ভিসা চালু হয় নাই। তবে এখন সংযুক্ত আরব আমিরাতে একটি ইফতার মাহফিলে বাংলাদেশ রাষ্ট্রদূত তারেক রহমান আবার আশ্বাস দিয়েছে ভিসা চালুর, এবং উনি আশ্বাস দিয়েছে সংযুক্ত আরব আমিরাত সরকার ভিসা চালু করবে। কারণ বাংলাদেশ সরকার এবং সংযুক্ত আরব আমিরাত সরকারের সাথে বিজনেস একটি ডিল হতে চলেছে। এই ডিলটা যদি কনফার্ম হয়ে যায়, তখন সংযুক্ত আরব আমিরাত সরকার বাংলাদেশি প্রয়োজনীয় ভিসাগুলা চালু করে দিবে, visit visa, labour visa, family visa। কারণ বিজনেসের সাথে এই ভিসাগুলা সরাসরি জড়িত। বাংলাদেশ রাষ্ট্রদূত তারেক রহমান এইটাই বুঝাইতে চাইছেন, যদি এই ব্যবসাটা চালু হয়ে যায়, আমাদের প্রয়োজন না, তাদের প্রয়োজনে বাংলাদেশিদের ভিসা চালু করে দেবে। এখন দেখা যাক আসলে কতটুকু বাস্তবায়ন হয়, আমাদের আশা পূর্ণ হয় কিনা। যদি সংযুক্ত আরব আমিরাত ভিসা পুরোপুরিভাবে চালু হয়ে যায়, তাহলে আপনাদের মাঝে আবারও আপডেট নিয়ে আসব। যদি ভিডিও এতটুকু দেখে থাকেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।